এবার আসতে যাচ্ছে শাকিব খানের নতুন ধামাকা। কিল মুভি তো অনেকেই দেখছেন, বলিউডের অন্যতম অ্যাকশন সিনেমা কিল। সেই কিল মুভির ডিরেক্টরের সাথে কাজ করতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান। আপনারা হয়তোবা অনেকেই কিল মুভিটা দেখছেন, অনেকেই দেখেন নাই। যারা এখনো কিল মুভিটা দেখেন নাই, তারা ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে আসতে পারেন। ওইখানে কিল মুভির ট্রেইলার দেওয়া আছে। সেই কিল মুভির ডিরেক্টর হচ্ছে এই ব্যক্তি। এই ব্যক্তির নামটা আমার এখন সঠিক মনে নাই, আমি কিছুক্ষণ আগে নামটা পড়ছিলাম কিন্তু এখন ভুলে গেছি। নামটা উচ্চারণ করাটা অনেক কঠিন। যাই হোক, আপনারা দেখে নেবেন। ডিরেক্টর কিন্তু দুর্দান্ত, সেটা কিল মুভি দেখলেই আপনারা বুঝতে পারবেন। যেমন মেকিং তেমন ফাইট অ্যাকশন, মানে সবকিছু দুর্দান্ত। এমন ডিরেক্টরের সাথে যদি শাকিব খান কাজ করে, তাহলে শাকিব খানকে আমরা নতুন একটি রূপে দেখতে পাবো। তুফান সিনেমায় যেমন রায়হান রাফি একটি নতুন রূপে শাকিব খানকে নিয়ে আসছিল, এই কিল মুভির ডিরেক্টরের সাথে যদি শাকিব খান কাজ করে, তাহলে আমরা এক নতুন শাকিব খানকে দেখতে পাবো। যদিও এটা এখনো 100% শিওর না যে কাজটা হবে কি হবে না। এটা জানিয়েছে দুবাইতে দরদ সিনেমার প্রমোশনের সাথে যে যুক্ত আছে আলী আকবর শাহ, সে জানিয়েছে, তার মাধ্যমেই এই নিউজটা এসেছে। কারণ তার সাথে বলিউডের অনেক ডিরেক্টর, অনেক নায়কের পরিচয় আছে, যেহেতু সে দুবাইতে থাকে। দুবাইতে তো অনেক হিন্দি সিনেমা আসে, অনেক হলিউড বলিউডের সিনেমা আসে, সে ওইখানে থাকে আলী আকবর শাহ। সেখান থেকে হয়তো বা তার সাথে পরিচয়, বা সেখান থেকে হয়তো বা সে শাকিব খানের কথা বলেছে। শাকিব খানের সাথে তো তার ইতিমধ্যে একটা ভালো সম্পর্ক হয়েছে দরদ সিনেমার প্রমোশনের জন্য। যেহেতু দরদ সিনেমার প্রমোশনের জন্য দুবাইতে সে আছে, সেখান থেকে শাকিব খানের সাথে একটা ভালো সম্পর্ক হয়েছে। এর মধ্যে আবার অনন্য মামুনও আছে, অনন্য মামুনও এর সাথে জড়িত আছে। যদিও অনেকে বলতেছে ফাও, মিথ্যা, বানোয়াট, ভুয়া নিউজ, কিন্তু সেটা সময় হলে দেখা যাবে। অনেকে বলতাছে অনন্য মামুনের জন্য, কারণ অনন্য মামুন হচ্ছে একটা বাটপার, মানে বাটপার না হলেও এখন বাটপার। সে দরদ সিনেমা নিয়ে যেই কাহিনী করতেছে, আজকে মুক্তি দেবে, কালকে মুক্তি দেবে, এমন করতে করতে 2 বছর পার হয়ে গেছে, এখনো দরদ সিনেমাটা মুক্তি পায় নাই। এই জন্যে অনেকেই বলতাছে অনন্য মামুনকে যে সে আছে এটার সাথে, এই জন্যে নাও হতে পারে কাজটা। কিন্তু যদি কাজটা হয় তাহলে কিন্তু অনেক ভালো হবে। কাজটা হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ শাকিব খান বর্তমানে যে পজিশনে আছে, শাকিব খান বর্তমানে যেখানে আছে, তার উপর কিন্তু বলিউডের ডিরেক্টরদের চোখ পড়ছে আরো আগেই।
শাকিব খান তুফান সিনেমাতে যা দেখাইছে, এটা দেখার পর কিন্তু বলিউডের অনেক কন্টেন্ট ক্রিয়েটর, পাকিস্তানের বিভিন্ন দেশের কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু এটার রিয়াকশন করছে শাকিব খানের গানের। সেখান থেকে কিন্তু শাকিব খানকে দেখছে বলিউড হলিউডের ডিরেক্টররা। সেখান থেকে অনেকেই হয়তোবা শাকিব খানকে পছন্দ করছে যে এই নায়ক তো খুব ভালো, অ্যাকশন সিনেমাও করতে পারবো, রোমান্টিক সিনেমাও করতে পারবো, সব ধরনের সিনেমা শাকিব খানকে দিয়ে বানানো সম্ভব। এটা এখন অনেক ডিরেক্টর, অনেক প্রযোজক বা অনেকেই বুঝতে পারছে যে শাকিব খানকে দিয়ে সবকিছু করানো সম্ভব। এখন আলী আকবর শাহ যে কথাটা বলছে যে কিল সিনেমার ডিরেক্টরের সাথে শাকিব খানের পরবর্তীতে কাজ হতে পারে, এই কথাটা 100% বিশ্বাসও করা যায় না, আবার একেবারে ছুঁড়ে ফেলে দেওয়াও যায় না। এটা আসলে সময় হলেই দেখা যাবে, কিন্তু আমরা এতটুক বিশ্বাস করতে পারি যে এতটুক আশা করতেই পারি যে শাকিব খান এখন বিশ্বের যে কোনো ডিরেক্টরের সাথে কাজ করার মতো যোগ্যতা রাখে। তো কিল সিনেমার ডিরেক্টর যদি শাকিব খানকে নিয়ে কাজ করে, এটা অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ শাকিব খান যে কি ইতিমধ্যে সে এটা দেখাই দিছে। আর কিল সিনেমার ডিরেক্টর কিন্তু অসাধারণ, সেটা আপনারা কিল সিনেমার ট্রেইলার দেখলেই বুঝতে পারবেন। যারা দেখেন নাই এখনই ইউটিউবে গিয়ে দেখে আসবেন। কিল লেখলেই কিল সিনেমার ট্রেইলার এসে পড়বো, সেখান থেকে দেখে নেবেন কি দুর্দান্ত মেকিং, দুর্দান্ত অ্যাকশন। এমন অ্যাকশন ডিরেক্টরের সাথে তো শাকিব খানকে আমরা বারবার দেখতে চাই। তুফান সিনেমায় যেমন রায়হান রাফি শাকিব খানকে এক নতুন একটা লুক দিয়েছে, একদম নতুন ভাবে পর্দায় নিয়ে আসছে, ওই কিল সিনেমার ডিরেক্টরের সাথে যদি শাকিব খান কাজ করে, তাহলে কিন্তু শাকিব খানকে আমরা নতুন ভাবে দেখতে পাবো, নতুন এক রূপে দেখতে পাবো। তো সত্য মিথ্যা যেটাই হোক, দেখা যাক সামনে কি হয়। যেহেতু একটা গুজব উঠেছে, গুজব হলেও কিছুটা সত্যতা তো অবশ্যই আছে। তো সামনে দেখা যাক যে কি হয়। এটার আরো আপডেট সামনে আসবে, আপডেট আসার সাথে সাথেই আপনাদেরকে জানানো হবে। ধন্যবাদ।